গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে আটটার ঘরে। আর এই এখন চলে এসেছি একটু ব্যালকনির কাছে। ঠান্ডাটা সেভাবে নেই, আবার অথচ আছে, মানে একটু ঠান্ডা হাওয়া চলছে, কিন্তু গায়ে সেরকমভাবে চাপাতে কিছু হয়নি। তো এখন গোপালকে খেতে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে এই বাসি খালি ঘর দালানটা ঝাঁট দিয়েছি, দিয়ে গোপালকে খেতে দিলাম। দিয়ে এখন এই গোপালের খাবারটা তুলবো, কারণ তনু পাগল হয়ে যাচ্ছে, গোপালের খাবারটা কখন তুলবে, কখন তুমি আমাকে দেবে। গোপাল কনফিউজ হয়ে যাচ্ছে যে সন্দেশটা কার জন্য নিয়ে এসেছে, তনুর জন্য নিয়ে এসেছে না আমার জন্য নিয়ে এসেছে। তো এখন বললাম দাঁড়া, আগে গোপাল খাক, তারপরে তুই খাবি গোপালের প্রসাদ বলে এখন গোপালের খাবারটা তুলি, তুলে ওকে দিই, দিয়ে যাবো চা করবো। চা ফা করে তারপরে রান্নায় কি হয় না হয় তারপরে দেখছি, ভাবনা চিন্তা করবো টিফিনে কি বানাবো। আজ তো তোমার একত্রিশ তারিখ, আজকে তো কোথাও যাওয়ার নেই, কিচ্ছু নেই, কারণ আমার ছুটি বলে কি সবাই ছুটি। আর গুরুরা যখন যেখানে যায় আমাকে সাথে করে নিয়ে যায়, সাথে মাও যায়, কিন্তু মায়ের পায়ের জন্য না মা বেশি হাঁটতেও পারে না। সেদিনকে অত জায়গায় ঘুরলাম আর করলাম, এত আনন্দ করলাম, কিন্তু মা ওইখানেই বসেছিল। সামনেটা একটুখানি গোলাপ ফুলের বাগানটা দেখলো, দেখে ওখানে বসেছিল। পায়ের জন্য বেশি হাঁটতেও পারে না। আসল কথা কি বলতো, যখন পায়ে ব্যথা হতে মানে স্টার্ট হয়েছিল তখন মাকে বলেছিলাম দেখো আকুপাঞ্চারে যেও না, গিয়ে ওই ইঞ্জেকশনগুলো নিও না, তোমার পায়ে ক্ষতি হয়ে যাবে পরে। শুনলো না, সেই মুহূর্তে আকুপাঞ্চারে যাওয়া শুরু করলে, ইঞ্জেকশন নেওয়া শুরু করলো, তার কারণ পায়ে খুব আরাম হচ্ছে, সোজা হয়ে হাঁটতে পারছি। আমি বললাম একটু ব্যায়াম করো, একটু এক্সারসাইজ করো, একটু হাঁটাহাঁটি করো, তোমার ঠিক হবে। কথা না শুনলে যা হয় আর কি। এখন যন্ত্রণা কষ্ট নিজেকেই তো ভোগ করতে হবে, তাই না? তো এখন ওই জন্য আর যেতে পারলো না বলে কোথাও গেলে কত তো ঘুরেছিস তোরা ভিডিওতে দেখেছে পরে, কত ঘুরলি ওই দিকটাতে গেলে আমার একটু ঘোরাই হলো না। যে হ্যাঁ তুমি আর কি করে ঘুরবে বলো, মন খারাপ করে আর লাভ নেই। তো চলো এখন আমি একটুখানি গোপালের খাবারটা তুলি, তুলে আগে তনুকে দিই, দিয়ে আমি এখন এখানে তোমার এ করবো, কি বলে যেন, একটু চা বসাবো। সকালবেলা একটু চা না খেলে মনটা চা চা করে, তাই না? আবার আজকে ছুটির দিন বলে কথা। তো চলো গোপাল, তোমার কি খাওয়া হয়ে গেছে? চলো তোমার খাবারটা তুলে নিই, নিয়ে আর তনুকে দিই। তনু নাহলে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কখন সন্দেশটা দেবে, গোপালের খাওয়া হবে আর কখন তনু খাবে। এই দেখো গোপাল সুন্দর করে সেজে গুজে সকালবেলা মুখ ফুক ধুয়ে বসে পড়েছে এখানে। আর এই যে গোপালকে খেতে দিয়েছি, কালকে নিয়ে এসেছিলাম এই সন্দেশটা, ঠিক আছে? গোপালের আগে মুখটাকে মুছিয়ে দিই, দিয়ে তারপরে এ করব। তারপরে এই সন্দেশটা তুলে নিয়ে যাই, আর খাবারের থালাটাকে একটু সরিয়ে দিই, আর এই জলের গ্লাসটা একটু এগিয়ে রাখি, সারাক্ষণ জল পিপাসা পেলে গোপাল খাবে। চলো। এ বাবা, এটা আবার কি হলো? ঘুম পড়েছো? ওটো।
ঠিক আছে, পছন্দ হলো? হুম, চা করছি। হ্যাঁ, বসিয়ে দিয়ে এসেছি, চায়ের জলটা একটু ফুটতে থাকুক, ততক্ষণ আমি একটু ঝাঁট দিয়ে এখানে একটু জড়ো করে দিই, পরে তুলবো। হাতটা ধুয়ে নিই। আর এই যে চা ফুটে গেছে, চাটাকে এবার একটু ঢেলে নিই। চলো চাটা নিয়ে যাই। তনু আবার চাপাচুপি দিয়ে শুয়ে পড়ছে কেন রে বারবার করে? হ্যাঁ, ওই জন্যই বলি একটু সকাল, অত সকালবেলা ওঠাটা ঠিক নয়। ও আমি চাটা নিয়ে চলে এসেছি, আবার তুই শুয়ে পড়েছিস। না আমার কষ্ট হয় না।
তাহলে তুই কেন এরকম কষ্ট করে কথা বলিস?
ওই যে ওই গানটা আছে না, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা,
তুই কেন এরকম বাজে বাজে গান গাস কেন?
এরকম বাজে বাজে গান গাইতে। উঠে পড়, চাটা কিন্তু ঠান্ডা গেলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী নয়।
চায়ের সাথে কি দিয়েছিস?
বিস্কুট নিয়ে আসছি, তুই ওঠ। হুম, কে লেকে আয়া কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে আমি কি করি। চল, অনেক মুদিখানা নিয়ে এসেছি, মুদিখানা কিচ্ছু ছিল না, তেল ফেল সব নিয়ে এসে একদম হাঁপিয়ে গেছি। আর এর মধ্যে দুধ আছে, চিনি আছে, এটার সঙ্গে নিয়ে নি, ব্যাগটা ছিঁড়ে পড়ে যাবে বলে দুধটাকে বার করে রাখ। আর এইটা তো কি নিয়ে এসেছি, টিফিন।
কি?
চল বার করি, আগে হাতটা ধুই।
আরে এইখানে এইগুলো কি এনেছিস?
এই যে বাজার আছে, মুদিখানা।
এইটা হুম হুম খালি হুঁ হুঁ।
হুম হুম হুম
কি এনেছে অত ঠোঙায় বড় করে? অত বড় ঠোঙায় কি এনেছে রে? লুচি এনেছে নাকি?
কচুরি
হুম।
এই নিয়ে যাই, আজকে একত্রিশ তারিখ বলে কথা।
হুম।
দোকানদার ভাবছে আমি এটা না নিয়ে গেলে হবে না, গানটা গাইতেই পারবো না। কিশোরী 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 কিশোরী।
এই ধাক্কা খেয়ে যাবে।
দাঁড়া, তরকারি আছে তো, তরকারিটা ঢালতে হবে।
আর নেই, অত বড় ঠোঙায় এই কটা কচুরি দিয়েছে?
হ্যাঁ, ছখানা কচুরি তো, ছটা কচুরি এই তরকারি। হুম,
এত বড় ঠোঙা দিয়েছে, আমি ভাবছি হয়তো কয়েক কিলো কচুরি দিয়ে দিয়েছে।
ভা গরম গরম ভেজে দিল একদম।
আচ্ছা,
দোকানটাতে যে খুব ভিড় হয়েছে।
কেন?
আমি বলছি কি আজকে কি স্পেশাল কিছু, এত ভিড় হয়েছে কেন?
হুম।
নাকি এখানে সবাই নাচতে গাইতে, আর দেখি গানটা বাজছে, ওই জন্য আমি না আমি একটু গাইতে গাইতেই যাই।
সবাই দেখি এই গানটাই গাইছে, আমি কেন বাদ যাই? সবাই গাইলে আমিও গাইতে পারি।
আবার কি খুঁজছে?
চামচ খুঁজে পাবো না গো, এই একটা জিনিস চামচ আর সেফটি পিন,
ঢেলে রাখ না, ঢেলে দে না।
এই দুটো জিনিস হচ্ছে তোমার খুব রেয়ার। চলো টিফিনটা খাইলি। হুম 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 দেখি দাও কি সুন্দর কচুরি সাইজগুলো বড্ড ছোট ছোট। টিফিন ফিফিন খেয়ে আমি এখানে কি কি আজকে মুদিখানা নিয়ে এসেছি দেখো, এই মুদিখানাগুলো আজকে নিয়ে এসেছি। খুব বেশি আনিনি, মোটামুটি তাও নিয়েছে হাজার বারোশো টাকার মুদিখানা এগুলো ধরতে গেলে। চলো এগুলো একটু গুছিয়ে রেখে আমি ছাদে চলে এসেছি। জামা কাপড়গুলো কেচেছিলাম, এক বালতি কেচেছি, আরও আছে, সেগুলোকে আজকে মেলে দেবো এখানে। কিন্তু দেখো মানুষের কীরকমই, আমি ওখানে একটা দড়ি খাটিয়েছিলাম ঠিক ওই দিকটাতে, আগের বারে তোমরা তো দেখেছিলে, আর বাকিরাও অনেকেই দেখেছিলো যারা ছাদে ছিল, এই ফ্ল্যাটে থাকে। হুম, সেই দড়িটাকে না নতুন দড়িতেও কে খুলে নিয়ে চলে যাবে না, কীরকম mentality বলো মানুষের। হ্যাঁ, একটা নতুন দড়ি খাটানো আছে, সেই দড়িটা খুলে নিয়ে চলে গেছে। আমি কারোর দড়িতে দেওয়া পছন্দ করি না, কারণ কে কখন তার দড়ি সে গুটিয়ে দিয়ে তার নিজেরটা দেবে, সেই জন্য আমি দড়ি কিনে নিয়ে এসে এখানে খাটিয়েছি। সেই দড়িটাকে খুলে নিয়ে চলে যাবে না বাবা, একটা মানুষ দড়িও মানে এই করে না, সেই দড়িটাকেও চুরি করছে। আমার কারোর জিনিসে হাত দিতে কীরকম একটা লাগে যে বাবা কারোর জিনিসে হাত দেবো, কে কী ভাববে না ভাববে। এ আর কিছু মানুষের মনের মধ্যে এইটুকুও নেই যে চলো আছে যখন নতুন খুলে নিয়ে পালাই। হলুদ ভাত আর আলুর দম।
হ্যাঁ।
হচ্ছে হলুদ ভাত আর হচ্ছে তোমার রাইস। তনুকে খেতে দিয়ে চলে এসেছি, আর এই যে আমার খাবারটাকে বেড়ে নিয়েছি, নিয়ে এবারে আমি এখানে বসে বসে রোদ্দুরে একটু খাবো। তনু অলরেডি খেতে শুরু করে দিয়েছে। এখানটা হাওয়া চলছে, হাওয়া চলে না ঠান্ডা লাগছে, আর নাহলে এমনি খুব একটা ঠান্ডা নেই। ছাদে যত জামা কাপড় কেচে দিয়ে এসেছি, আমার দড়িটার খাটানো ছিল, সে দড়িটাকে কে চুরি করে নিয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, অন্য লোকের দড়িতেই দিয়েছি, আবার একবার দড়ি কিনে নিয়ে আসবো। একটা কুড়ি পঁচিশ টাকা নতুন দড়ি দেখতে পেয়েছে, হাওয়া তুলে নি। কি বলবো, মানুষকে কিছু বলার নেই, তাই না? যে যার mentality। কেমন হয়েছে আলুর দমটা? ভালো হয়েছে? চল খেয়ে নিয়ে। আজকে একটুখানি পিঠে হবে আর একটুখানি কেক বানানো হবে, ঠিক আছে? অনেক কাজ আছে, আজকে শোবো না, আজকে দুপুরবেলা থেকেই কাজ করতে শুরু করে দেবো, সন্ধ্যাবেলা আর ভালো লাগবে না।
আজকে বানাচ্ছি আমি একটা কেক। কেকটা আজকে একটু অন্যরকম বানাচ্ছি, কারণ আজকে আমি এখানে কেকের মধ্যে ডিম দিইনি। এখানে দু কোয়ার মানে কমলা লেবুর যে রস হয় সেই কমলা লেবুর রসটাকে এখানে দুটোকে চিপে দিয়েছি, বাকি যা দেওয়ার দেওয়ার সবই ওর মধ্যে দিয়েছি। দিয়ে এর মধ্যে আজকে একটু কোকো পাউডার মিশিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু তোমার আখের গুড়। আখের গুড়টা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিটা এমনি চিনিটা দিয়েছিলাম, কিন্তু আখের গুড়টা তার মধ্যে একটু দিলাম যাতে সেন্টটা বা স্বাদটা একটু অন্যরকম খেতে হয়। জানি না কেমন খেতে হবে, এই ফার্স্ট টাইম আর কি এরমভাবে বানাচ্ছি। তো এটাকে ভালো করে সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। তারপর এটাকে একটু গ্যাসের মধ্যে বসিয়ে রাখবো।
নারকেলটাকে কেটে এই মিক্সিতে মধ্যে দিয়েই কুড়িয়ে নিলাম একেবারে, আর বসে বসে গোড়াইনি। আর এখানে একটাতে কেক বসেছে, দাঁড়া এটা বার করে নিয়ে আগে তারপরে দেখাচ্ছে। আর একটা ব্যাটার রেডি করে রেখেছি। আর আজকে চকলেট করছি, মানে তোমার এ ডিমটা আজকে দিইনি, আজকে যেহেতু আমরা মঙ্গলবার করি সেহেতু আমরা আজকে ডিম দিইনি। ডিমের বদলে একটু লেবু দিলাম, তারপরে তোমার সেন্টের জন্য আর কি, আর তারপরে একটুখানি চিনি দিয়েছি, কিন্তু আজকে একটুখানি ওই খেজুরের গুঁড়ো দিয়েছি। খেজুরের গুড় দিলে না আলাদা একটা সুন্দর সেন্ট আসে, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার হয়ে গেলে খেয়ে টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে, তখন মুখে বলা যাবে। এই দেখো, এই একটা রেডি হয়ে আছে অলরেডি, দেখতে পাচ্ছ? এই একটা অলরেডি রেডি করা আছে, আর একটা হচ্ছে এখানে। এটা মোটামুটি এক ঘন্টা ওই এই মিনিটের মতো লাগবে জানো তো, ওই এক ঘন্টা পাঁচ দশ মিনিটের মতো লাগে। এমনি তো মাইক্রোওভেনে করলে পঞ্চান্ন মিনিটের মতো হয়ে যায়, আর এতে করলে গ্যাসে করলে তোমার এক ঘন্টা তোমার পনেরো মিনিটের মতো লাগে, তাহলে জিনিসটা বেশ ভালো হয়। তনু এখনো ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। আর আমার এক বন্ধু জিজ্ঞাসা করছিল, কমেন্ট আমি এই সবে পড়েছি, নামটা অতটা খেয়াল করিনি, যাই হোক এই জিনিসটার দাম নিয়েছে তিরিশ টাকা, চল্লিশ টাকা বলেছিল, তিরিশ টাকা দাম নিয়েছে। তো চলো এখন এটা হচ্ছে গো, আমি ততক্ষণ তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি। আমি যে পাটিসাপটা বানাবো, পাটিসাপটা যে মানে গোলাটা হয় না, এই গোলাটা যে কি দিয়ে বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ঠিক আছে? তো চলো।
পাটিসাপটার গোলাটা আমি এখানে রেডি করছি। এখানে চালগুড়ি সেদিনকে নিয়ে এসেছিলাম, চালগুড়িটা এখানে নিয়ে নিয়েছি, এক কাপ নিচ্ছি আর একটু নিচ্ছি। কিন্তু এই চালগুড়িটা যদি বেটে করা যায় না সবচাইতে বেশি ভালো হয় জানো তো পাটিসাপটা খেতে। কিন্তু দোকানের চালগুড়ি তো সেই জন্য এখানে একটুখানি ময়দা লাগছে। যদি বাড়িতে করা যায় সেখানে অল্প সামান্য একটু ময়দা দিলে হয়, দোকানের চালগুড়িতে একটু ময়দা লাগে। তো সেখানে একটু হাফ কাপের মতো একটু ময়দা নিচ্ছি, হাফ কাপ রয়েছে দেখো। আর তার সাথে আমি একটু নেবো সুজি।
সুজিটা এর সাথে মিশিয়ে একটু আখের গুড় দিই, আখের গুড় বলছি, খেজুরের গুড় দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। তার সাথে এক চিমটে নুন দেবো, নাহলে গোলাটা আবার তোমার আলোনা আলোনার মতো লাগবে, খেতে ভালো লাগবে না। ব্যাস হয়ে গেছে। আর এখানে অনেকে দুধ দিয়ে পুরোটাই মাখে, আমি পুরোটা দুধ দিয়ে মাখবো না, আমি এখানে ওই হাফ কাপের মতো দুধ রেখেছি, ওই হাফ কাপের মতো দুধটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে এটাকে মিশিয়ে নেবো ভালো করে। দিয়ে ঘন্টাখানেকের মতো এটা চাপা দিয়ে রেখে দেবো, কারণ সুজি দেওয়া তো ওরা ফুলতে সময় লাগবে, এবার যতটা পারে ফুলে যাবে। তারপরে যদি মনে হয় যে একটু জল লাগবে তখন আবার একটু জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেবো। একটু কমেন্টগুলো পড়ে নিই কেমন। রূপা দেবী অফিসিয়াল থেকে জানিয়েছো হ্যাপি নিউ ইয়ার বন্ধু, নতুন বছরের অনেক ভালোবাসা রইল। তোমাকেও গো নতুন বছরের অনেক ভালোবাসা রইল। আর এই দেখো এখানে আমার কেকটাও রেডি হয়ে গেছে। এটা তরু নিয়ে যাচ্ছে কেকটা, মানে নামানোর সাথে সাথে ওকে নিয়ে চলে যেতেই হবে। প্রিয়াঙ্কা বলেছে গ্যাস ওভেন চালিয়ে কথা বলো না, আটশো উনত্রিশ টাকা করে গ্যাস। হ্যাঁ গো ঠিকই বলেছো, আমি খেয়াল করতে পারিনি অতটা।
মধুমিতা
জানতে চেয়েছি ওই টংটার প্রাইস কত? টংটার প্রাইস হচ্ছে তোমার তিরিশ টাকা। দোলা বিশ্বাস বলেছো যে দিদি তুমি আমার পাশে থেকো। হ্যাঁ নিশ্চয়ই গো, আমি সকলেরই পাশে থাকি এবং সকলের ভিডিও আমি খুব ভালোভাবে ফলো করি, দেখি এবং আমার খুব ভালো লাগে। কারণ ইউটিউব চ্যানেলে তুমিও নতুন, আমিও নতুন, সবাই আমরা সবাইয়ের পাশে থাকার চেষ্টা করি আমি। উর্মি বলেছো দু হাজার পঁচিশে যেন আমার মনের স্বপ্নগুলো যেন পূর্ণ হোক। হ্যাঁ ভগবানকে ডাকি যেন গো আমার ইউটিউব চ্যানেলটা যেন তাড়াতাড়ি একটু দাঁড়িয়ে যায়। হ্যাঁ তো চলো তোমরা সকলে খুব ভালো থেকো, সকলকে হ্যাপি নিউ ইয়ার। আর এই দেখো আমার এখানে পাটিসাপটাটাও হয়ে গেছে, দেখছো? আর পাটিসাপটাটা বললাম না দোকানের চালগুড়ি তো একটু যেন তুলতে অসুবিধা হচ্ছিল, মোটামুটি উঠে যাচ্ছিলো, ওই এমনি কোনো প্রবলেম হয়নি, কিন্তু বাটা চালগুড়ি হলে যেরকম ভালো হয় সেরকম অতটা ভালো হবে না, মানে ওঠানোর সময়, এমনি খেতে একই রকম আছে। তো চলো সব কটা আমার এখানে পাটিসাপটা রেডি হয়ে গেছে। এবার এখানে টেবিলের উপরে একটু ঢাকা দিয়ে রাখি, রাত্রেবেলা এগুলো তনু খাবে, আমি খাবো। কিন্তু আমার কী বলতো, আমার শরীরটা খুব খারাপ, হয়তো আমি যে রাত্রে পাটিসাপটাগুলো খাবো না, কিছুই খাবো না, কারণ পেটের মধ্যে প্রচণ্ড পরিমাণে লাগছে আর বারবার বাথরুমে যেতে হচ্ছে, সেই জন্য পাটিসাপটাগুলো একটাও হাতই দেবো না। তো চলো এখানে এগুলো চাপা দেওয়ার থাক। এখন রাত্রির বারোটা বাজে, বাইরেটা এত সুন্দর বাজি ফাটাচ্ছে, ওই জন্য বাইরেটা ব্যালকনির সামনে চলে এলাম তনুতে আর আমাতে। তনু ভিডিওটা শ্যুট করছে। দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশের শুভ আরম্ভ হয়ে গেল আজ থেকে। হ্যাঁ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দু হাজার পঁচিশের সাথে যেন তোমাদের সবার এই দিনগুলো খুব ভালো যায়, খুব সুন্দরভাবে কাটে, এই কামনাই করি ভগবানের কাছে।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা পুরো পাক্কা বারোটার ঘরে। তোমাদেরকে সকলকে হ্যাপি নিউ ইয়ার। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। Good night.
Happy New Year, happy New Year, happy New Year. Machli.